দুনিয়াতে যত টাকা পয়সা আছে, যত ধন সম্পদ আছে, যত অর্থ আছে, সোনা চাঁদি হীরামণি মুক্তাম, ওর ওপরে যদি আপনি শুয়ে থাকেন রে ভাই, টাকার ওপরে যদি শুয়ে থাকেন আর আপনার স্ত্রী যদি না থাকে, আপনার মনের মধ্যে শান্তি থাকবে না। কিন্তু যদি আপনি ছিঁড়া ফাটা মানে ছান্দা ঘরের মধ্যে থাকেন, তিরপালের নিচে যদি থাকেন, আর একটা মনের মতন স্ত্রী যদি বাড়িতে থাকে, তো আপনার মনটা ফ্রি থাকবে ভাই, থাকবে কিনা বলুন তো? থাকবে কিনা? স্ত্রীর মতন অমূল্য ধন আল্লাহর বিশাল বড় নিয়ামত আর পৃথিবীতে কিছু আছে ভাই? এত সুন্দর তো আপনাকে স্ত্রীটা দিয়েছে, আর স্ত্রীটাকে লেসে যদি আপনি না ভালোবাসেন, স্ত্রীর সম্মান না করেন, স্ত্রীটাকে না দেন, মাকে ছাড়া, বাপকে ছাড়া, ভাইকে ছাড়া, বোনকে ছাড়া, আবার গোটা গোষ্ঠীকে ছাড়া আপনার বাড়িতে এসে আছে কেন? আপনার একটু ভালোবাসার লেগে, আপনার একটু আদর পাওয়ার লেগে বেচারি এসে আছে। আর আপনি যদি হুড়ানি গরুর মতো খালি চেহারা চোখে দেখেন আর খালি মুখ গরমান, কি করবে ও? থাকবে? থাকবে জি ভাই? স্ত্রীটাকে ভালোবাসা দেন, ভালোবাসেন, স্ত্রীটাকে আদর করেন, সহাগ করেন। কোনোদিন ভাই স্ত্রীকে মারিয়েন না, স্ত্রীকে ভাই মারতে হয় না। ও হলো পরের বেটি ফিরিস্তা। একটা কেলার গাছকে ঠাঠাইবেন, কেলার গাছ কিছু কইতে পারবে? স্ত্রীটাকে ধরে যদি দেন দু কিল দিলেন এটা এটা, ও কিছু বলবে? পোহাতে উঠে কাউকে বলবে যাহাকে এরাতে মেরেছে? কইবে? ওই মোটা হুঁশ যদি হয় মেয়েটি ছেলে, যা কইবে, একজনা পানি আনতে গেছে, একজনা কইছে হার বাড়ি ঝগড়া হলো শুনেছি রে বুবু? কইছে না। কার সাথে ঝগড়া হলো? কইছে হার সাথে হলো। কার ঝগড়া হলো? কইছে আল্লাহ কত যাহাকে মেলে তোরা শুনিস নি? কত বোকা বেটি ছেলে যে কইছে হাকে যে মারলে, ও জানে না, ওরাকে জানাইছে। তো কথা হচ্ছে যে স্ত্রীকে মারা কেলার গাছকে মারা। স্ত্রীকে ভাই মারিয়েন না, স্ত্রীকে ভালোবাসেন, আদর করেন, সহাগ করেন স্ত্রীকে একটু। আল্লাহর নবী বলেছেন, তুমি যে পরিমাণের খাইবা তুমি ওই পরিমাণ তোমার স্ত্রীকে খাওয়াও, তুমি যে পরিমাণের পরবা ওই পরিমাণের তুমি পরাও। যেরকম দামি দামি ড্রেস তুমি পরবা, তোমার স্ত্রীকে দামি দামি ড্রেস পিনহাও। নাকি তুমি যা খাবে তোমার স্ত্রীকে খিলাও, অর্ধেকের মালিক ও, তোমার অর্ধেক জীবনও, ওকে খিলাও। স্ত্রীটাকে ভাই একটু ভালোবাসা দেন। বাজারে যান, হাটে যান, মিষ্টি খেয়েছেন, বিরিয়ানি খেয়েছেন, কত ফল ফ্রুট খেয়েছেন, কত জিনিস যে খেয়েছেন আল্লাহ জানে। আর আপনি স্ত্রীটা লিয়ে কোনো জিনিস আনলেন না, লুকিয়া ভাই একটু কিছু জিনিস আনবেন, লুকিয়ে আনবেন ভাই, ডাইরেক্ট আনিয়ে না। বেটি ছেলের এটা বৈশিষ্ট্য, বেটি ছেলের এটা অভ্যাস, বা বেটি ছেলে জিনিসটা পছন্দ করে, লুকিয়ে দিলে পছন্দ করে, এতখানি দিলে ফের পছন্দ করবে না। একটুক লুকিয়ে নিয়ে আসবেন, এখানটা নারিকেলের ফাঁক গালা লুকিয়ে কোমরে ভরে গুঞ্জেলে চলে আসবেন। চারটিক ডাইল মুট কিনে নেবেন, চারটিক বারো ভাজা কিনে নেবেন, না হলে দুটো বেগনি চপ নেবেন, না হলে ডিম চপ গালা নেবেন। আপনার স্ত্রী কি পছন্দ করে আপনি তো জানেন, আমার স্ত্রী কি পছন্দ করে আমি জানি না, আমি তো জানি যে ই কি পছন্দ করে। ধনিয়া চপ হলে পাট পড়িয়ে দিবে খেয়ে।
ওইরকম আপনার স্ত্রী কি পছন্দ করে ওই জিনিসটা আপনি লক করে কিনে নিয়ে যাবেন। আর লক করে কিনে নিয়ে যায়, হ্যাঁ, আপনার স্ত্রীকে ঘরে ডেকে লক করে দিবেন। হ্যাঁ, ওকে আগে আগে বলে দিবেন যে এরকম কইলে তুই চলে আসবি, কেহ এরকম থাবড়ি বাজালে চলে আসবে। কোনো স্ত্রীকে বলে রাখতে হবে এরকম করলে চলে আসিস, এরকম করবো তখন চলে আসিস। কেহ বলবে স্ত্রীটাকে লক করে দেখো বাইরে কাজ কাম করছে, ওকে খালি লক করে ইশারা মারেন, উড়া চলে আসবে ও একবারে। যখন স্ত্রীটা দৌড়িয়ে চলে আসবে কিনা তখন ওকে লক করে পাকিট থেকে বের করে নারিকেলের ফাঁকটা দিয়ে দেন, বারো ভাজা দেন, বিস্কুট দেন, যা দিবেন দেন, সন্দেশ দেন, খেলান। স্ত্রীকে ভালোবাসেন, আপনার স্ত্রী আপনার জন্য জান হেরে দিবে। যেখানে যাবেন খালি চেয়ার পাছে করে নিয়ে বেড়াবে, করবে কিনা? কি যে ভাই, চেয়ার নিয়ে দৌড়াবে না? তো কথা হচ্ছে ভাই যে স্ত্রীটাকে একটু ভালোবাসেন, একটু ভালোবাসা দেন। এটা হচ্ছে পরের বেটি ফিরিস্তা, পরের বেটিকে নিয়ে এসছেন, একটু ভালোবাসা দেন ভাই স্ত্রীটাকে। স্ত্রীর একদিন মাথায় চিড়ে দেন, জীবনে কোনোদিন চুলায় চিড়ে দিয়েছেন ভাই? দেননি। স্ত্রীটাকে সাঁতা করে নিয়ে কোনোদিন ভাত খান খেয়েছেন কি খাননি? এক থালিতে বসে ভাত খান, আর কোনোদিন স্ত্রীর মুখে যেটি করে ভাত উঠিয়ে দেন, আপনার মুখে উঠিয়ে দেবে, আপনি ওর মুখে উঠিয়ে দেন। আল্লাহর নবী স্ত্রীরা কেন কত আদর করতেন। আয়েশাকে নিয়ে যখন খেতে বসতেন রে ভাই, আল্লাহর নবী করেছেন কি, আয়েশার আল্লাহর নবী একই থালিতে একই প্লেটে ঘরে খেতে বসেছেন। মানুষকে দেখে ফের খাইয়েন না, খেতে হয় না মানুষের সামনে নয়, ঘরে লুকিয়ে খাবেন, কেউ যেন জানতে না পারে। একটা সরম হাদিস আছে, ওয়াল হায়া ও সবত মিনাল ইমান, যার হায়া সরম নাই ওর ভিতরে ইমান নাই, যার ভিতরে হায়া সরম আছে ওর ভিতরে ইমান আছে। তো এটা স্ত্রীর সাথে আপনি মজা করবেন, খাবেন, আনন্দ করবেন, ঘরের মধ্যে খাবেন, কেউ যেন না জানে পৃথিবীর। এইবারে কপাট লাগিয়ে খাবেন। আল্লাহর নবী যখন খেতেন, আয়েশা করেছে কি গিলাসটা টেনে যেমন পানি পান করেছে রে ভাই, আল্লাহর নবী গিলাসটাকে নিয়ে আয়েশা যেখানে ঠোঁট লাগালছে ওই জায়গাখানে মুখ লাগিয়ে আল্লাহর নবী পানি পান করলেন। ময়া বাড়বে কিনা, মমতা বাড়বে কিনা বলেন তো? এই ভাই চাই কিনে লিয়ে ঢুকলে আর এখন কেউ দেখবে না, হাত দিকে খালি চায়ের দিকে দেখবে। একটু পরে চা খেলে দেখ রেস্টটা কমতে দাও, এখন তো পুরা রাফতার ধরে আছে, আর কেন তোমরা চা দিতে গেলে
ধূপ যেতালে
খ্যাপা এখানে চা খেলে একটু পরে চা খেলে তো কোনটা মানুষকে নিয়ে এসছে কত নিয়ে আসছে, নিন আসবেন একটু পরে চাটা খেলে তো তাহলে নিনটা আসতো, তখন নিন পারলে যেত আবার এরা এখানে চা খেলে দিলে। শুনেন ভালো করে, আগা মানুষ কহে এগুলা করছে কিনা, আর ওই খ্যাপা গালা করছে কি, কেউ তহমন ছাড়া বাতাস করছে আর নকল করছে, আমের ডাল ভেঙে নিছে তখন বাতাস করছে, করে না? একদিন এরকম করে চা নিয়েছিল, কয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, এন করে চা খাচ্ছি, ওইটার নকল করছে একজন, চা লেলেছে বিসমিল্লাহির রহমানির রহিম। তো যেটাই বলছি হযরত আলীর খালি ওটাই নকল করছে, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে ভাই, ভালো করে শুনেন কথাগুলো, একটু যে মজা লাগিয়ে বলছি, জিনিসগুলো অরিজিনাল একদম সহিহ হাদিসের কথা বলছি ভাই, ডুপ্লিকেট কথা বলি না আমি, ভালোই বলছি, কিন্তু শুনবেন একটু। এ মাঝে মাঝে হাসাচ্ছি কেন? হাসালে লোকটি বসে থাকবে, নাহলে লোক উড়িয়ে যাবে। এখন একটা মুলবিকে নিয়ে আসেন, ও খালি বোখারি আর মুসলিম থেকে আওয়াজ করবে, একটা লোক ঔষধ করার লেগে পাবে না, খালি ওই যে চাদর টাদর যার আছে ও বসে থাকবে খালি এগুলো নিয়ে যাওয়ার লেগে, আর মাইকমান বসে থাকবে এই সুচটা টিপে বন্ধ করার লেগে, সব উড়িয়ে যাবে নাকি? আর হজরত আলী যদি Jalsa করে তো উনারা পেশাব করতে যা আধখানি করবে আধখানি করবে, চল তাড়াতাড়ি ছুটে যাবো মজার গল্প, বুঝতে পারছেন? ও বাড়ি গেলে ওকে নিন্দ হবে না, যে কে জানি একটা মজার গল্প কহে দিলে নাকি ফের, ওকে নিন্দ হবে না। তো লোকটি বাড়ি থেকে ঘুরে ঘুরে আসবে, তো যেখানে যায় ডবল লোক হয়, ডবল কালেকশন হয়, ডবল লোক হয়। আর এগুলা দেখা ফের কিছু লোকের পাছাও জ্বলছে যে ও তো ফিল্ড জমে মার্কেট করে লেছে নাকি, তো কিছু লোকের পাছাও জ্বলছে ভাই, মোবাইলে তো শুনতে পেয়েছেন, দেখতে পেয়েছেন। তো কথা হচ্ছে ভাই যে ভালো করে শুনেন কথাগুলো, স্ত্রীকে একটু আপনি ভালোবাসা দিবেন, স্ত্রী আপনাকে ভালোবাসতে থাকবে। আল্লাহর নবী আল্লাহর নবী করতেন কি, একদিন খেতে বসেছে, আল্লাহর নবীর তিনটা জিনিস খুবই প্রিয় ছিল রে ভাই, তিনটা জিনিসকে আল্লাহর রাসূল খুবই ভালোবাসতেন। আল্লাহর নবী এক নম্বরে সেন্টকে ভালোবাসতেন। সেন্ট বুঝছেন তো? সেন্ট, আল্লাহর রাসূল সেন্টটাকে ভালোবাসতেন। টেবিল আরো পাছাতে ঘটনাটা দেখতে পাই না, সেন্ট ভালোবাসতেন। আল্লাহর নবী স্ত্রীকে খুবই ভালোবাসতেন। আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংসকে খুবই ভালোবাসতেন। আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংস খুব খেতেন রে ভাই। আয়েশাকে সাথে করে আল্লাহর নবী খেতে বসতেন। তো আল্লাহর নবী যে খেতে বসেছে রে ভাই, তো আল্লাহর নবী যখন খেতে বসেছেন, আয়েশা হাড্ডিওয়ালা মাংসটাকে একটু কামড়ালছে, আর কামড়া যখন মাংসটা থালিতে রেখেছেন, আল্লাহর নবী চট করে হাড্ডিওয়ালা মাংসটাকে উঠিয়ে নিয়েছেন। আর হাড্ডিওয়ালা মাংসটাকে উঠিয়ে নিয়া যেখানে আয়েশা মুখ লাগিয়ে কামড়ালছে, ওই জায়গাখানে আল্লাহর নবী মুখ লাগিয়ে ওই জায়গাখানটাকে কামড়ে খেয়ে নিলে রে ভাই। ওই মাংসটার ওখান জায়গা কামড়ে খেলেন। তো কেউ একসাথে বসছেন, এরকম করে খেয়েছেন, এরকম করে খেলে মহব্বত হবে না ভাই? কিন্তু স্ত্রীটা ভাই ফের মনের মতন হইতে হবে, যদি মন মতন না হয় তো টাইম পাস মামফুলির মতন, তাহলে খাওয়াও যাবে না।
নাকি? ওই গিলাসটাতে যদি মুখ লাগিয়ে দেয় তার পানি খাওয়ার মন করে ওরা গিলাস পাল্টা চাল হাট অন্য গিলাস নেই নাকি? আর যদি মনের মতন হয়, জি ভরা কলজা ভরা মন ঠান্ডা করা যদি হয় তো আরে বাপ খাওয়া যাবে ভাই। কিন্তু স্ত্রীটাকে মনের মতন হবে, একটু সাফাই টাফাই হয়ে থাকতে হবে। আর যদি পরশু দিন শাক খেয়েছে দাঁতে লেগে আছে, ও পানি খেলে গিলাসে মুখ লাগাই যাবে। হ্যাঁ তো ভাই স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর সম্মান করেন, স্ত্রীটা আপনার জানের জান প্রাণের প্রাণ, স্ত্রীকে ভালোবাসা দেন। তো খাদিজার কথা আল্লাহর নবী যখন খাদিজার গুণ বর্ণনা করলেন, আমার খাদিজা আমার দুঃখের বন্ধু ছিল, খাদিজা আমার দুঃখের সাথী ছিল। সারা সৌদিয়ার মাটিতে সব চাইতে পৃথিবীর বুকে এক নাম্বার পয়সাওয়ালা ছিল খাদিজার বাবা খুয়াইলিদ। খুয়াইলিদের মতন পয়সা সারা সৌদিয়ার মাটিতে কোনো মানুষের ছিল না, এত পয়সাওয়ালা ছিল খাদি মানে খাদিজার বাপ। কিন্তু যখন আল্লাহর নবীর সঙ্গে আল্লাহর নবীর সঙ্গে যখন খাদিজার বিয়ে হয়ে গেল, তো খাদিজার বিয়ে যখন হয়ে গেল রে ভাই, আল্লাহর নবী বিয়ে হয়ে গেছে, আল্লাহর নবী গলিতে বারান্দায় বসে আছে, সাইড রুমে বসে আছে। খাদিজা একটা লোকের মানে একটা মহিলার হাতে খবর দিয়ে পাঠালেন, বললে আরে মুহাম্মদকে আমার স্বামীকে ডেকে আমার ঘরে আসতে বললো, এখন আর মোহাম্মদ বাইরের লোক নয়, বাইরের লোক নয়, এখন ঘরে থাকবে, আমার রুমে থাকবে, ওকে ডেকে নিয়ে আসো। আল্লাহর নবীকে যখন বললেন, আল্লাহর নবী এক পা দু পা করে হাঁটতে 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 খাদিজার ঘরে গেলেন। আর খাদিজার ঘরে গিয়ে যখন খাদিজার বিছানায় খাদিজার পালঙ্ক আল্লাহর রাসূল গিয়া যখন বসলেন, খাদিজা সব কাজ কাম সেরে দিয়ে খাদিজা যখন ঘরে গেছে রে ভাই, ঘরে যা খাদিজা করাচ্ছে কি, যেমন ঘরে ঢুকেছে ঘরের গেট বন্ধ করেছে, যেমন খাদিজার দিকে গেছে, তো খাদিজার দিকে যেমন গেছে রে ভাই, তো খাদিজার দিকে যখন মানে খাদিজা আল্লাহর নবীর দিকে গেছেন, আল্লাহর নবী খাদিজার দিকে তাকাই না, খাদিজার চোখ দিয়ে মানে আল্লাহর নবীর চোখ দিয়ে মানে চক্ষু ভরা জল, অন্তর ভরা দুঃখ, আল্লাহর নবী কান্দু মাদা অবস্থাতে আছে রে ভাই। এই অবস্থা দেখা খাদিজা আল্লাহর নবীর সামনে গিয়ে বলছে, স্বামী গো, আপনার মন কেন ভারী স্বামী?
আজকে জীবনের প্রথম, আজকে আপনার জিন্দেগির প্রথম রাত্রি, আজকে সোহাগ রাত, ফুলশয্যা রাত্রি, আর আজকে আপনার মন কেন ভারী স্বামী গো? আমি বুঝতে পেরেছি, আমি জানি আপনার মনটা ভারী, আমি জানি যে আপনার মন খারাপ আছে। স্বামী গো, আপনার বয়স পঁচিশ বছর, আমার বয়স চল্লিশ বছর, আপনি আমাকে বিয়ে করতে রাজি ছিলেন না, তাই আজকে আপনার মন ভারী, আপনার চক্ষু ভরা জল, অন্তর ভরা দুঃখ। স্বামী গো, আপনি আমাকে আগে বলতে পারতেন, কেন আমাকে বিয়ে করলেন স্বামী? আল্লাহর নবী বললেন, খাদিজা, এইটা কথা নাই রা খাদিজা, আজকে আমার অন্তর ভরা দুঃখ, চক্ষু ভরা জল কেন রেখে দি যা? আমি এই জন্য কাঁদতেছি রা খাদিজা, আজকে আমার জীবনের প্রথম রাত্রি, ফুল সজ্জার রাত্রি, সোহাগ রাত, আজকে আমি তোমার সাথে খুশি মানাবো, আনন্দ করব, কিন্তু আজকে তোমার মুখটা যা মিঠা করতে হয়, ফুলশয্যার রাত্রিতে স্ত্রীর মুখে একটা মিষ্টি তুলে দিতে হয়, তোমার মুখে যে একটা আমি মিষ্টি দিব না খাদিজা, আমার পাকিটে একটাও টাকা নাই যাবে একটা মিষ্টি কিনে আজকে তোমার মুখে দিয়ে রেখে দিয়ে যাও। আমি এত গরিব, আমার কাছে একটা টাকা নাই রে খাদিজা, আমি বাজার থেকে একটা মিষ্টি কিনে আনতে পারিনি, এই জন্য আমি লজ্জিত, আমি অপমানিত, আমি শরমে আমি কাঁদছি, আমার চোখ দিয়ে জল বার বেরোচ্ছে রে খাদিজা, আরে খাদিজা, আর একটা কারণে আমি কাঁদতেছি রে খাদিজা, আজকে যদি আমার মা বেঁচে থাকতো পৃথিবীর মুখে রে খাদিজা, আমার মা যদি বেঁচে থাকতো আজকে তোমাকে কত আদর করতাম, তোমার মাথাতে হাত বুলাতো, তোমার পিঠে হাত বুলাতো, আমার মা কত খুশি হতো। তোমার মতো একটা বিশ্ব পরমা সুন্দরী কে দেখে আমার মা খুশি হতো, তোমার পিঠে হাত বুলাতো, মাথায় হাত বুলাতো। আজকে আমার মায়ের তুমি আদরটুকু পেলে না, আমার বাবার আদর পেলে না, আজকে পৃথিবীতে আমার বাপ মা কেউ নাই রে খাদিজা, আমি এই জন্য কাঁদছি খাদিজা, আমার মার আদর পেলে না, আর এক নাম্বার আমি তোমার মুখে একটা মিষ্টি দিতে পারলাম না, জন্য কাঁদছি রে খাদিজা। খাদিজা বললেন, স্বামী গো, আপনি কোনোদিন নিজকে গরিব বলবেন না যে আমি গরিব, আমি অভাবী। আমার যত ধন আছে, সম্পদ আছে, যত টাকা আছে, যত বড় অট্টালিকা আছে, আমি আজকে সমস্ত তোমার পায়ের তলে ঢেলে দিলাম স্বামী। আজ থেকে আমার টাকা পয়সার উপরে, মালদানের উপরে আমার কোনো দাবি নাই। আজ থেকে আমি কোনোদিন বলবো না যে আমার টাকা, আমার পয়সা। আপনার যেটা ইচ্ছা লাগে সেটা করবেন, কোটি কোটি টাকা আছে, সমস্ত টাকার মালিক আপনাকে আমি করে দিলাম স্বামী গো। আল্লাহর নবী বললেন, খাদিজা, আমার একটা অভ্যাস আছে রে খাদিজা, তোমার টাকা যদি আমি দান করে দিই, সাদকা করে দিই, যদি আল্লাহর রাস্তায় খরচ করে দিই, ব্যয় করে দিই, তুমি কি আমাকে নিষেধ করবে, মানা করবে? খাদিজা বললেন, স্বামী গো, আমার ধন সম্পদ টাকা পয়সা যদি আপনি দিনের খাতির আল্লাহর রাস্তায় সব বিলিয়ে দেন, আমি একটা বারের জন্য একটা কথা আপনাকে আমি কোনোদিন জীবনে বলবো না। আপনি জীবনে শুনতে পাবেন না আমি যে পয়সাওয়ালার বেটি, আমি আমার এত পয়সা ছিল, এত পয়সা ছিল, আমি গৃহস্থের বেটি, আমার টাকা এরকম করা এরকম করা, ছয় করে খরচ করা, ছয় করে খরচ করেছ, আমি জীবনে কোনোদিন বলবো না স্বামী গো। আল্লাহর নবী খাদিজার টাকাগুলোকে ভাই আমার সমস্ত দিনের খাতিরে আল্লাহর ওয়াস্তে সমস্ত বিলিয়ে দিয়ে খরচ করে দেয়, ইসলামের ডাঙ্কা বাজিয়ে সারা পৃথিবীতে সারা বিশ্বের কোনায় কোনায় ইসলাম ধর্মকে মানে পৌঁছে দিলেন। এত বড় পয়সা বলার বেটি হওয়া শর্ত আল্লাহর নবী যেদিন সিয়াবে আবু তালেব হয়, যেদিন মানে হোদাইবিয়ার সন্ধি হয়েছিল, আল্লাহর রাসূলকে বয়কট করে দিয়েছিলেন, কোরাইশ বংশকে বয়কট করে দেওয়া হয়েছিল। খাদিজা আল্লাহর নবীর সঙ্গে গাছের পাতা চাবিয়া চাবিয়া খেয়ে দিন কাটিয়েছে, গাছের ছাল চাবিয়া খেয়ে দিন কাটিয়েছে, উটের চামড়ার মশাল্লাগুলোকে কেটে সিজিয়া খেয়ে খেয়ে দিন কাটিয়েছে, কতদিন না খেয়ে খেয়ে দিন কাটালছে রে ভাই। এত বড় পয়সাওয়ালার বেটি হওয়া শর্তে দিনের খাতিরে না খেয়ে খেয়ে দিন কাটিয়ে ইসলাম প্রচার করেছে। যেদিন খাদিজা মারা যায়, খাদিজাকে একটা কাফন দেওয়ার জন্য একটা কাপড় নাই, একটা টাকা নাই যে কাফন কিনে একটা ভালো কাপড় কাফন দেয়, একটা চাদর দিচ্ছে, মুখ ঢাকছে তো পা উদাম হয়ে যাচ্ছে, পা ঢাকছে তো মাথা উদাম হয়ে যাচ্ছে। তো ভাইয়েরা বোনেরা আমার, এত সুন্দর মহিলা, সমস্ত টাকা পয়সা ধন সম্পদ সমস্ত আল্লাহর ওয়াস্তে আল্লাহর দরবারে এই দিনের খাতিরে সবকে বিলিয়ে দিয়েছেন। আজকে আমি এখানে দেখতে চাই আপনাদের এই বার্ষ এলাকাতে, কাটিহার জেলাতে এই খরাধার গ্রামের মহিলারাকে দেখতে চাই কে আপনি দিনকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রাসূলকে ভালোবাসেন, দিন ইসলামকে ভালোবাসেন। যে আজকে আপনারা কেটা এরকম আছেন যে আমি এক হাজার টাকা করে টাকা আমি দিব। ভাইরা আমার, আমি মাত্র পাঁচটা লোকের কাছে আমি চাই এক হাজার টাকা করে টাকা দেখতে চাই কে আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রাসূলকে ভালোবাসেন। ইনশাআল্লাহ আমি তার জন্য প্রাণ খোলা দোয়া করব। দেখি আমার কোন মা খালা কোন নানি আছে যে আল্লাহর ওয়াস্তে এক হাজার টাকা করে টাকা দিবে, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করে দিব। তো মা খালা দেখি কে খাদিজার মতো আছে, কে কার মতো আছে, আমি একটু দেখতে চাই। ইনশাল্লাহ আসেন ভাই, একটু আল্লাহর রাস্তে দেন, একটু দান করেন। এটা মাদ্রাসা কালেকশন মানে কি, ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো ভাই। ইনশাল্লাহ মুসাফির মানুষ, বাইরে এসছি, অনেক দূর থেকে এসেছি, ইনশাল্লাহ দোয়া করে দেবো, আল্লাহর দরবারে দোয়া কবুল হবে। তো ভাই একটু আসেন ইনশাল্লাহ, আল্লাহর রাস্তে দেন। আপনারা যদি বসে থাকেন ইনশাল্লাহ ওয়াজ আপনারাকে আমি শোনাবো। আপনারা যদি চলে যান তাহলে চলে যাবেন, যদি না যান তো আপনারাকে ওয়াজ আমি শোনাবো ভাই, বুঝতে পারছেন? আমি জীবনী করি, যখন জীবনী করি চার ঘন্টা পাঁচ ঘন্টা সাত ঘন্টা পর্যন্ত একেবারে ফজর তাক চালাই, কিন্তু এখন ব্যাটারিতে চার্জ থাকে না, বুঝতে পারলেন, অত পারবো না। তো যাই হোক, আপনারা আসেন, আল্লাহর ওয়াস্তে একটু দান টান গালা করে যান। দেন কয় টাকা কে দিয়েছে ভাই?
দুশো টাকা দিয়ে বাপের জন্য দোয়া চেয়েছে।
আল্লাহ একজন, একটা লোক না একটা মেয়া লোক না মদ লোক, একটা ছেলে, আল্লাহকে একটা ছেলে দুশো টাকা দিয়েছে বাপ মার জন্য। আল্লাহ তার বাপ মার জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করি গো মাওলা। আল্লাহ ছেলেটাকে দুনিয়াতে ভালো রাখে, সুস্থ রাখিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তাওয়াবুর রহিম। আমিন আমিন আমিন। কাগজ খান দিয়ে কেন এরকম করছেন, কি লেখা আছে রে ভাই? কেউ তো
বাংলাদেশ দেখেন আপনি কি আছে না বাংলা লেখা।
কে উল্টা পাল্টা যে সেই লেখে, মন মাথা খারাপ বলে আমি কাগজ দিলে তো চালিয়ে ফেলে দিই, বুঝতে পারছেন না? তো কথা হচ্ছে ভাই, এখন এগুলা দিবেন, এখন এই টাকা উঠার জায়গাখানে দিয়ে ডিস্টার্ব করে গাড়ির রেসটাই কমিয়ে দিলেন আপনারা, কাগজ কিনে দেন করে। এমন তাকের সময় মানে তাক ধরে আছে, মানে এমন সুর উঠে ওই জায়গাখানে মানুষ কাঁদবে, ও কইছে চা খেলেন চা খেলেন, কয়েন তো ও ওই সময়খানে চা খাওয়া যাবে। এখন টাকাটি চা আছি, মানুষ চোখ মুছছে, মানুষের মানুষ যখন সাপ ধরে তো বিন বাজিয়া সাপকে পাগলা করে সাপ ধরে, তো ওই সময়খানে টাকাটা লিব কইছে, এখানে পুড়ে দেখেন কি করেছে কয়েন তো, বিষটাই মরে গেল।
ওই কিষানগঞ্জ এক জায়গায় জালসা করছি, এক জালসাটা জমে আসছে, চট করে মুল সাহেব থামেন, একটা বক্তা আছে, এরপরে উঠবে হজরত আলীর পরে উঠবে, থামেন। বিশটায় মেরে দিলে জালসাটা। আমি বলছি, কোনটা লোক জানে না, যার পরে বক্তাটা আছে, শেষ করে দিলাম। আমি বলছি ও কোনে তুমি আব জালসা করো, ওকে কইছো, তুমি করো জালসা, উঠে গেল। বুঝলেন? তো জালসাটাই শেষ একদম, টাকার বুদ্ধি শেষ। এখন টাকাটা কে বাহির করে, ফের এখন এক ঘন্টা কাটো, তারপরে ফের টাকা চাও। আসেন ভাই, একটু আসেন, দেন আল্লাহর ওয়াস্তে, ইনশাল্লাহ দোয়া করে দেবো ভাই, ফাটাফাট আসেন। তোর বান্দা যে আজ হাত তোলাছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে।